Good morning everyone, priakshayvlogs একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি প্রিয়াঙ্কা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এই কয়েকটা দিন ধরে একদমই কোনো ভিডিও করতেও পারছি না আর ভিডিও ছাড়তেও পারছি না। সারাটা দিন প্রচণ্ড মাত্রায় ব্যস্ত থাকতে হচ্ছে। তার কারণ পৃথ্বীবাবু যত বড় হচ্ছে তত ওর সাথে পেরে ওঠা না সত্যি খুব মুশকিল হয়ে যাচ্ছে। এমনও হচ্ছে মাঝে মাঝে যে বিশ্রাম নেওয়ার সময়টুকু পাচ্ছি না। তারপরও মাঝে মাঝে ভাবি যে মা না থাকলে আমার কী অবস্থা হতো। মা তো তাও রান্নার কাজটা পুরোটা সামলে নেয়, আবার কাঁচা বাজারের দায়িত্বটাও মা নিয়ে নিয়েছে। এমন আরও অনেক টুকটাক কাজ আছে যেগুলো মা সেরে ফেলে, আর পৃথ্বীবাবুকে মাঝে মাঝে সামলে নিচ্ছে। এই কালকেই তো রাত্রিবেলা সারাটা দিন এমনিতে ভালোই ছিলাম, রাত্রিবেলা মাথায় একটু তেল দিয়েছিলাম, আর যাবে কোথায়, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছিলো আর মাথা এত যন্ত্রণা হচ্ছিলো যে পৃথ্বীবাবুকে কোলে নেওয়া তো দূরের কথা, মনে হচ্ছিলো না যে পৃথ্বীবাবুর ধারে কাছে আমি আর থাকি। তো সেই সময়টা মা পৃথ্বীবাবুকে সামলে নিয়েছে, নাহলে যে কী যে হতো। তো এই সমস্ত ব্যাপারগুলো চিন্তা করলে না মাঝে মাঝে না সত্যি ভয় লেগে যায়, আর মনে হয় যে না সত্যি মা ছিল দেখে বেঁচে গেছে এই যাত্রায়। আর এই যে সকালবেলা ঘুম থেকে উঠে ছাদে চলে এসেছি, আর ছাদে এসেই দেখছি এরকম খাখা রোদ। ওই পাশের বাড়ি কতগুলো গাছ ছিল, এই যেমন নারকেল গাছ ছিল একটা, তারপরে আরও বেশ কয়েকটা গাছ ছিল, সেগুলো ওরা কালকে কাটিয়ে দিয়েছে। সামনে পুজো আসছে, আর এই গাছগুলো থেকে না এত পাতা ঝরে যে ছাদের উপরে বিশেষ করে আশেপাশে বেশ কয়েকটা বাড়িরও বেশ সমস্যা হচ্ছে, সেই কারণে গাছগুলো কাটিয়ে দিয়েছে। তো তার ফলে যেটা হয়েছে, আমাদের ছাদে প্রচণ্ড মাত্রায় রোদ আসছে, বিশেষ করে আমার ঘরের সাথে যে বেলকনিটা আছে সেই বেলকনিতে মোটে দাঁড়ানো যাচ্ছে না, এতটা রোদ আসছে। গরমের দিনে তো খুব কষ্ট হচ্ছে ঠিকই, কিন্তু ঠান্ডার দিনে একদিক দিয়ে ভালো হবে। আর ওই যে নির্মল বন্ধু আসছে, ইনি সেই নির্মল বন্ধু যে আমাদের প্রত্যেকটা বাড়ি থেকে, মানে ইনি পৌরসভা থেকে আসে আর প্রত্যেকটা বাড়ি থেকে নোংরা কালেক্ট করে সেগুলোকে ডাস্টবিনে যেয়ে ফেলে আসে। আর স্নান সেরে আমি পুজো করতেও চলে এসেছি, আজকে আরও বৃহস্পতিবার। তো এখন এই মোটামুটি আটটার মতো বাজে। আমি ঘুম থেকে উঠেছিলাম ছটার সময়, তারপর ওই মাঝখানে কিছুক্ষণ নির্মল বন্ধুর জন্য নিচে থাকতে হয়েছে, তার কারণ মা নোংরা আবর্জনাগুলো ফেলতে গেছিলো আর আমি পৃথ্বীবাবুর কাছে ছিলাম সেই সময়টা। তো এই সব করতে করতে আরও টুকটাক এটা ওটা কাজ ছিল, ওগুলো করতে করতে দেরি হয়ে গেছে, আজকে অনেকটাই দেরি হয়ে গেছে। তাও আমার এই সকালবেলা ঘুম থেকে উঠে ঘন্টা দুয়েকের মতো টাইম তো লাগেই সব কাজ কমপ্লিট করে ঘরে ঢুকতে ঢুকতে। আর এই তো যখন ঠাকুর ঘরে পুজো করতে এসেছি তখনও দেখছিলাম পৃথিবীবাবু ঘুমোচ্ছে, আর আমি নিচে নামার সাথে সাথেই দেখি পৃথিবীবাবু ঘুম থেকে উঠে পড়েছে। আর এই যে ছাদটা কীরকম না ফাঁকা ফাঁকা লাগছে না গাছগুলোর জন্য, সত্যি গাছগুলোকে না খুব মিস করছি। গাছগুলো ছিল দেখে ওই সাইডটাতে না বেশ ঠান্ডা একটা ব্যাপার ছিল, মানে ঠান্ডা একটা হাওয়া বা একটা ছায়া ছায়া ভাব ছিল, বিশেষ করে আমার ঘরটা একটু ঠান্ডা থাকতো। আর এই যে আমাদের সকালবেলার ব্রেকফাস্টটা আজকে ছিল পাউরুটি ডিম টোস্ট। এটা চিনি দিয়ে করেছে মা, মাঝে মাঝে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়েও করে, একটু ঝাল ঝাল হয়। আর ছিল চা। তো সকালবেলার এটাই ব্রেকফাস্ট ছিল আমাদের। আর পৃথ্বীবাবু কিন্তু অলরেডি ঘুম থেকে উঠে গেছে। আর এই যে আমাদের দুপুরবেলার লাঞ্চে ছিল দেশি মুরগির ডিমের ঝোল সয়াবিন আলু দিয়ে, এটা কালকে করেছিল, কালকেরটা ছিল আজকে কিছুটা। আর ছিল ডাল, সেটাকে কীভাবে যেন আমার শুকনো শুকনো করে করেছে। আর ছিল পাঙাশ মাছ ভাজা। তো আজকে যেটা কথা ছিল যে আমি পাঙাশ মাছ রান্না করব, তো পরে না সময়ের অভাবে একদমই পারিনি। আর এই যে সন্ধেবেলা চা বসিয়ে দিয়েছি, এখন একটু চা খাবো। সারাটা দিন প্রচণ্ড মানে একটুও রেস্ট পাইনি। বিকেলবেলাটা একটু শুয়েছিলাম ঠিকই, কিন্তু পৃথ্বীবাবু আমি শোয়ার সাথে সাথেই উঠে পড়েছিল। পৃথ্বীবাবু কিন্তু ঘুমিয়ে নিয়েছে ঠিকই, কিন্তু ওই সময়টা আমাকে কাজ করতে হয়েছে। তো আমি যখন শুয়েছি খেয়ে দে, তখন পৃথ্বীবাবু ঘুম থেকে উঠে পড়েছে। তো শরীর খুব ক্লান্ত লাগছে, এখন একটু চা না হলেই না, যদিও আবার রোজ দিনই আমরা সন্ধ্যের সময় খাই। আর যাই হোক, আজকে তাহলে এ পর্যন্তই রাখছি। আমার এই চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে একটি নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।